কি?
কয়টা বাজে?
জানি না।
তোমার হাতেও কি দেখি তো?
কালি।
আরে আমার বউ রে, সুন্দর বউ একেবারে শেষ। আচ্ছা কি রান্না করতেছ তুমি?
আজকে পোলাও রান্না করছি।
কই পোলাও? এদিক নিয়ে আসো তো। ইয়া কই ডিম বুনা?
ডিম ভুনা রান্না করছি।
এদিক নিয়ে আসো, আমি একটু খাই, আমি টেস্ট করবো না। না তুমি টেস্ট করো, তারপর তুমি এই বলবা যে রিভিউ দাও।
তারপরে মুরগির গোশত
হ্যাঁ এখানে আসো, এখানে আসো, এখানে নিয়ে আসো।
পোলাও।
গাইজ দেখেন ওই যে ধোয়া থেকে আমরা এই পাশে আসছি, এখন এখানে রাখো, এখানে রাখো। হুম হুম তুমি এই আজকে কি কি রান্না করছো?
এই যে মুরগির গোশত পোলাও,
হ্যাঁ পোলাও কই? পোলাও আনো। আমার বউ নাকি আজকে এত কিছু রান্না করছো কেন? হ্যাঁ আচ্ছা এখানেই রাখো, এখানেই রাখো, এখানেই রাখো, এখানেই রাখো।
এই যে পোলাও, এই যে পোলাও।
এটা পোলাও, সব খাও।
হ্যাঁ।
এ কি সবই তুমি কি বাপের বাড়ি থেকে রান্না শিখছো?
না,
তাহলে তুমি কেমনে পারো?
এমনি এমনিই পারি। একটু খাই, একটু খাই।
একটু খাবা? আচ্ছা তাহলে ওই পাশে নিয়ে খাও, ওই জায়গায় নিয়ে যাও, ওই জায়গায় নিয়ে সুন্দর করে বসে বসে খাও।
আচ্ছা, হ্যাঁ,
আমি এটা নিয়ে আসবো। গাছ দেখেন আমার বউরে আমি হেল্প করতেছি। আমার বউ প্রত্যেক দিন এত সুন্দর সুন্দর খাবার যে রান্না করে, এখন তুমি খাবা। ওখানে যাও, ওখানে যাও, ওখানে বসো, ওখানে বসে বসে অল্প অল্প খাও, সব টেস্ট করো।
এমনি মজা।
মজা হয়েছে। আবার তুমি পাতিলে থেকে খাও, তুমি চোর নাকি? হ্যাঁ হ্যাঁ আচ্ছা এটা থেকে খাও, তারপর এটা থেকে খাও।
ডাকাত ডাকাত, তুমি খাও।
না খাও, তুমি খাবা, তারপর রিভিউ দাও। নিজে রান্না করছো, নিজে রিভিউ দিবা।
মজা না হইলেও মজা
মজা না হইলেও কবা মজা হইছে। একটা গোস নেও, তুমি এত কিপ্ট হয়ে গেছ কা?
সেই রসমালাই।
হ্যাঁ রসমালাই।
গরম তো লাগতেছে, অনেক গরম লাগতেছে। তুমি তো আমার বোঝো না আর কিছু না। না বলতে আর কি করার, অন্য একটা বিয়ে করতে হইবে।
আচ্ছা তুমি এগুলো এখানে রাখছো কেন? তুমি ওই যে এই যে তোমার এখানে এই অবস্থা কি কও? এরকম থাকে মানুষের পরিবেশ?
তাহলে তুমি কি করো না, আমার কি হুকুম দাও,
হ্যাঁ এরকম থাকে? এই ভাতটা উঠো, ভাতটা উঠো, যা, এ কাজ কর, কাজ কর, কাজ কর, ভাত উঠো। ভাতের মার গালা হয়েছে কতক্ষণ আগে, তারপর ভাতগুলো
পরে উঠামু, ওটাই রাখুন বান্দা।
কি কি উঠো, তিন পর্যন্ত নাইল তোর দেশ। আবার রাষ্ট্রে হাতে নিছো কেন?
এটা রাইস না পোলাও, মূর্খ বংশধর।
ও যাই হোক, তাহলে এই পোলাওটা কি রাইস না?
না না, এটা আমার তোমার নানার মা।
না হ্যাঁ আচ্ছা উঠো।
পারে না কিছু, সব আমি কইরে দিই।
বাবা,
কাজ করতে করতে গাইস ওরে কাজের বুয়ার মতো দেখায় না। ওই এক জায়গায় গেলে কি ভাব, কে লজ্জা কি, এ লজ্জা কি?
লজ্জা করে না কও যে, লজ্জা করে না নিজের মনে কাজের মহিলা
তো তুই তো কাজের বই, তোরে কি তুই আর একটা সত্যি কথা কই, তোর বিয়ে করছি কি কারণ জানো? আমার মার শান্তির জন্য, আমার মার শান্তির জন্য।
এইটা দেখছো? আর আমার শান্তি তুমি দেখো।
তোর শান্তির দেখি ওর তুই তো এখন বুড়ি হয়ে গেছো, 60 বছরের বুড়ি।
আচ্ছা মনে থাকে
ওইটা দেখো পরে নাকি, লারা দাও একটু।
তুমি আমার টাইম দাও একটু।
গাইস আজকে আমার বউ রান্না করতেছে পোলাও, তারপর এই যে এখানে আছে কি ডিম,
গরুর মুরগির গোস আর ডিম।
মুরগির গোস, আর কি এইগুলোই।
হ্যাঁ
এই রান্না করে এবার বড় বড় বাপ আমার লাগে,
আইসে বড় লোক মশাই, আইসে বড় লোক মশাই।
এ দিয়ে আমি এক পলকে খাইলাম সব।
খান, সমস্যা নেই।
যাই হোক গাইস, আর যেন দোয়া করবেন আর সুন্দর সুন্দর খাবার প্রত্যেক সপ্তাহে একবার না একবার বানায় শুক্রবারে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কি করতে হবে,
লাইক কমেন্ট শেয়ার ইউটিউবে সাবস্ক্রাইব করে দিবেন, কালি মেখে দিব।
টাটা।